ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY Madhyamik target দু হাজার ছাব্বিশ। আজকে আমরা মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে প্রশ্নগুলো আসন্ন দু হাজার ছাব্বিশ পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে, সেই অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আজ আমরা আলোচনা করব। যারা ভাবছো ভৌতবিজ্ঞান পারি না, বোঝো না, যাদের ভৌতবিজ্ঞান নিয়ে খুব টেনশন রয়েছে, তাদেরও বলবো কোনো সমস্যা নাই, আজকের এই ভিডিওটি তাদের জন্য। এই ভিডিওটি তোমরা ফলো করো, এই ভিডিওর লিঙ্কটি বেশি বেশি তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। চলো এরপর আমরা আসছি মূল টপিকে। দেখো কি বলছে, প্রথমে বলছে রোধাঙ্ক কাকে বলে, এর একক কি? রোধাঙ্ক, দেখো এই প্রশ্নটি দুই এবং তিনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। কি বলছে দেখো, রোধাঙ্ক কি বলছে? রোধাঙ্ক হলো কোনো পদার্থের একটি মৌলিক ধর্ম যা বোঝায় পদার্থটি তড়িৎ প্রবাহকে প্রবাহকে কতটা বাধা দেয়। আর এই রোধাঙ্কের একক কি? দেখো রোধাঙ্কের একক হচ্ছে ওহম বা মিটার, বোঝা গেছে। এরপর বলছে দেখো ওহমের সূত্র বা লেঞ্জের সূত্রটি কি, এটাও কিন্তু দুই বা তিনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো কি বলছে, ওহমের সূত্র কি বলছে দেখো, যে ধ্রুব উষ্ণতার কোনো পরিবা-, পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ তার মধ্যে তার দুই প্রান্তের বিভব পার্থক্যের সমানুপাতিক, বোঝা গেছে। এরপর দেখো লেঞ্জের সূত্র কি বলছে দেখো, যে তড়িৎ চুম্বকীয় আবেশের ফলে উৎপন্ন আবেষ্টিত তড়িৎ প্রবাহের দিকে এমন হয় যেন তা সর্বদা কারণের বিরোধিতা করে, বোঝা গেছে। তাহলে এই প্রশ্নগুলো আজ তোমরা খাতা নোট করে নাও, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু হেভি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন খাতা নোট করে নাও। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো, আর এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো।